এই যে অর্থ হচ্ছে, এই লাভ দিয়ে
মানে এই উত্তরের মধ্যে এরকম নেওয়ার মতো লোক
আমাদের এই সংগঠনের মনে হয় জাভেদ ভাই কিছু বলতে চাচ্ছেন।
পয়সা খরচ করে যদি আমার যদি
পরিবারের কাছে, সমাজের কাছে, সবার কাছে সে একটা অপাঙ্ক্তেয় মানে হয়ে যায়। অথচ এই ব্যক্তিটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। এখন সে বয়োবৃদ্ধির কারণে সে এখন দূরে চলে যায়। তো আমরা যদি এই মানুষটাকে যদি সম্মান না দেখাই, তার সেই দিনগুলো যদি আমরা পাশে না থাকি, তাহলে তো এটা সে একটা কঠিন একটা কষ্ট নিয়ে যাবে। এজন্যই আমাদের এই প্রতিষ্ঠান তাদের সেবা দেওয়ার জন্য কাজ করে। এখন সেবা কি কি? সেবা হলো যে একটা বয়োজ্যেষ্ঠ মানুষের সবচেয়ে বড় সেবা হলো তার মেডিকেল সার্ভিস। বয়স হলে তার খাওয়া দাওয়া কমে যায়, সবকিছু কমে যায়, কিন্তু তার লাগে হলো মেডিকেল সাপোর্ট লাগে। মেডিকেল সাপোর্ট সেটা হলো আপনার ফার্মেসির ঔষধ লাগতে পারে, তারপরে অ্যাম্বুলেন্সের সাপোর্ট লাগতে পারে, তারপরে হলো আপনার ট্রিটমেন্টের ডাক্তারের সেবা লাগতে পারে, ঠিক আছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, তার পাশে থাকার মতো লোক দরকার। তার একাকিত্ব যে দূর করার জন্য তার সঙ্গী দরকার।
আমরা একটা সমৃদ্ধ পাঠাগার উত্তরাতে ছিল না পাঠাগার, আমরা করেছি, এটাকে সমৃদ্ধ করতে চাই। আমরা 20,000 বই আছে, আমরা 1 লক্ষ বইয়ের একটা বাইক ফলক আমরা এই 1-2 বছরের মধ্যে আমরা এটা যেতে চাই। এটার জন্য সবার কাছে দোয়া আছে। যে সমাজে লাইব্রেরি থাকে না সেই সমাজে আলোকিত সমাজ হতে পারে না, এটা আমি বিশ্বাস করি। তো সেই বিশ্বাস থেকেই মূলত লাইব্রেরিটা করা। এখন আমরা এই যে এই সমাজে যে আকাল বইয়ের মধ্যে যাইতে চায় না, সেই সমাজে 60-70 জন পাঠক পড়তে যায় আমার এখানে। আপনি যখন 10টার সময় যাবেন তখনও দেখবেন যে লাইব্রেরিতে পড়তেছে, যখন রাত্রে 10টার সময় যাবেন তখনও দেখবেন লাইব্রেরিতে পড়তেছে, 10-20 জন পড়তেছে। তো এটা একটা ভালো লাগার বিষয়। আর আমরা লাইব্রেরির পাশাপাশি বইয়ের এবং পাঠকের একটা মেলবন্ধন করার পাশাপাশি আমরা কিছু কার্যক্রম করি, যেটার মধ্যে কার্যক্রমের মধ্যে আমরা প্রথম কার্যক্রম কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদেরকে শুরু করেছিলাম, বাংলার যেহেতু শ্রেষ্ঠ সন্তান তারা মুক্তিযোদ্ধাদের সম্মাননা, তারপর আমরা রক্তগর্ভা সম্মাননা, গর্বিত বাবা সম্মাননা।
আপনারা জানেন যে প্রতি মাসে এই প্রতিষ্ঠানের একটি মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবং সাধারণ সভায় আমরা এই সংগঠনের ভিতরে বাইরে কিছু আলোচনা আমরা করে থাকি এবং সেখানে আমাদের কিছু সমস্যা, সেখানে কিছু আমাদের চলার পথে কি কি অগ্রগতি সকল কিছু আমরা তুলে ধরি এবং আগামীতে আমাদের কি করতে হবে সেগুলো একটা দিক নির্দেশনা আমরা এখান থেকে পাওয়ার চেষ্টা করি।
সাহায্য করা, কারণ আমরা এবার শীতকাল আসছে, প্রতি বছর আমরা শীতকালে একটা শীতবস্ত্র দিয়ে আসছি। এবারও আমি আজকে মিটিং এটা করতাম।
মনে হয় জাভেদ ভাই কিছু বলতে চাচ্ছেন।
পয়সা খরচ করে যদি আমার যদি।